অনেক দিবি আমাকে। কিরে, আরে দে দে না, বেশি করে চকলেট বাজি দিবি আমাকে। এই বলু,
এই চলে গেছে, চল।
এই কি সুন্দর চলছে।
হায়, আমার বন্ধু কোথায় গেল?
তোর বন্ধু ওই দেখ জলে।
No, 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 no.
ঠিক আছে, আগুন লাগাই।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই তোকে মেরে দিয়েছি, এই দেখ আমি সিআইডি অফিসার। এই এই ভোলু ভোলু ভোলু, আমার রিল ফটকা শেষ হয়ে গেছে, তোর রিল দে ফাটাবো।
রিল? এই আমি তোকে কেন দেবো? আমি তোকে দেবো না।
আরে আমি তোর বন্ধু, দে না রে, কিছু হবে না, দে তো, নাটক করিস না।
এই না, এটা আমার তো।
আরে দে না, দিবি না।
আরে লালু বলু, তোরা এই কালী পূজার দিনে এরকম মারপিট করছিস কেন?
এই দেখ না, আজকে কালী পূজার দিনে আমার এই রিল ফটকা ওকে দেবো না।
আরে আমারটা শেষ হয়ে গেছে, আমার বাবা আমার জন্য না একটাই কিনে এনেছিল, ওকে দিতে বলছি দিচ্ছে না।
আমি দেবো না। এই কালী পূজার দিনে আমার রিল ফটকা ওকে দেবোই না।
তোর
তোরা না সত্যি নুনু মুখা।
কেন?
আরে কালী পূজার দিনে এই পিস্তল আর রিল নিয়ে কে খেলে? এই দেখ কত রকমের আমি ঝুরঝুরি রংবাতি মোমবাতি কত কিছু কিনেছি।
ও বাবা, এতগুলো বাজি কিনেছিস, ভালো ভালো।
আমারও না অনেক বাজি আছে, রোদে দিয়ে এসছি, সেগুলো না রাত্রে ফাটাবো, আর এখন তোরগুলো ফাটাবো। চল।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস, চল চল চল।
এই শোন না শোন না, আমার বাবা তো আমাকে বাজি কিনে দেয়নি, চল আমিও তোদের সাথে ফাটাবো।
এই মানে তোর বাবা তোকে কালী পূজায় বাজি কিনে দেয়নি, তুই আমাদের সাথে আমাদের বাজি ফাটাবি?
মানে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না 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 না, তা বললে হবে না, ভাগ, তোকে নেবো না আমরা।
আরে আমি তো তোদেরই বন্ধু, দে না রে,
হ্যাঁ গরিব বাচ্চা কোথাকারে। এই বন্ধু বন্ধু একটা ভাগ এখান থেকে।
দে না।
না না,
এ বলো বলো বলো, দে না, একটা বাজি ফাটাতে দে না রে,
এই যা দোকান থেকে, মাথা গরম করাচ্ছে।
একটা দে
না দেবো না।
দিব না বলছি, খালি চল।
ওই একটা বাজি বের করতো, লালু দেখাচ্ছে মজা। এই আয় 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 আয়, তোকে বাজি দেবো, আয় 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 আয়।
এই চলাই বাজি দেবো,
বাজি দিবি সত্যি?
হ্যাঁ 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 এই
তোরা কি ভালো বন্ধু আমার।
কিন্তু তার আগে তোকে চোখ বন্ধ করতে হবে।
চোখ বন্ধ করে দে বাজি দে, কি মজা, দীপাবলিতে বাজি ফাটাবো, কি মজা।
হ্যাঁ
এ এ এ এ এ অনেক দিবি আমাকে। কিরে, আরে দে দে না, বেশি করে চকলেট বাজি দিবি আমাকে। এই বলু, এই বলো,
লালুর মুখ দেখ পুরো কালো হয়ে গেছে।
পুরাতে ওয়েস্ট ইন্ডিজের মতো লাগছে।
এই পালিয়ে চল, পালিয়ে চল।
কি করলি রে আমাকে? আরে আমার মুখে বাজি ফাটিয়ে দিলি বাবা।
বাবু রে, এ বাবু কোথায় গেলি? ছেলেটার এত রাগ, কালী পুজোর দিনে বাজি কিনে দিনি বলে রেগে বাড়ি ছেড়ে চলে গেছে। এখন কোথায় গেছে সারাদিন আমি খুঁজতে থাকি।
মানুষটাকে দুটো টাকা সাহায্য করো গো, দুটা ভিক্ষা দিয়ে যাও গো।
বাবু
এ দাদা দাদা দাদা, পায়ে পড়ছি, দুটো টাকা ভিক্ষা দাও না।
এই স্যার, আমি নিজের ছেলেকে বাজি কিনে দেবো টাকা পাইনি, সে আবার দুটো টাকা ভিক্ষে দেবো।
আমি অন্ধ, আমাকে দুটো টাকা আমি খেতে পাইনি দাদা, দুটো।
এই তুই সত্যি সত্যি অন্ধ তো?
হ্যাঁ আমি অন্ধ দাদা, দুটো ভিক্ষা দাও, কিছু খাইনি দাদা,
ভালোই হলো, আমার টাকা অনেক আছে।
কিছু খাইনি দাদা। দাদা দাদা দাদা, এ দাদা কোথায় গেলে?
টাকা কোথায় গেল?
আমার টাকা চুরি হয়ে গেছে।
ছেলেটাকে কত খুঁজলাম।
বাবা, তুমি কোথায় ছিলে তখন?
আরে ওসব ছাড়, তোর মুখ চোখের এসব অবস্থা কি করে হলো?
বলো, আমার মুখে বাজি ফাটিয়ে দিয়েছে।
কি ভোলুর এত বড় সাহস, তোর মুখ কালো করে দিয়েছে? এই দেখ, তোর জন্য আমি অনেক বাজি এনেছি, যা ওই ভোলুর মুখ কালো করে দিয়ে আয়।
হ্যাঁ, অনেক বাজি, কত বাজি এনেছে বাবা।
যাক, জয় মা কালী, বাঁচা গেল। ভিখারি টাকা দিয়ে ছেলেটাকে বাজি কিনে দিয়েছি, ছেলেটাও খুশি হয়েছে। এবার আমি বাড়ি যাই।
এই চলে গেছে, চল। কি সুন্দর চলছে।
Kali Puja Kali Puja Kali Puja Kali Puja.
পূজা, এই কালী পূজা, কালী পূজা। এই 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 বন্ধু, আরে এই বন্ধু, আরে এই বন্ধু, আরে তোর পিছনে বাজি কে বাঁধলো? আরে ওই বন্ধু, আরে এই বন্ধু।
আরে তোর বন্ধুর পেছনে আমি বাজি বেঁধেছি রে।
হায়, আমার বন্ধু কোথায় গেল?
তোর বন্ধু ওই দেখ জলে।
এমন বাজি ফাটালো আমার পিছনটা পুরো ফেট, মুখ পুরো কালো হয়ে গেছে। আমি কালী পূজা কাকে মুখ খাবো। ও বাবা গো, কি বাজিটা ফাটালো।
বাজির সাথে দামড়া বাজিও ছিল, ফেটে গেছে।
এই তুই আমার বন্ধুর মুখ এরকম কালো করে দিলি কেন?
এই তোরা যখন আমার মুখ কালো করেছিলি তখন মনে নেই? এই দেখ তোর মুখ কালো করবো, অনেক বাজি এনেছি।
আরে এইসব বাজি না, এই ভোলু ভয় পাই না রে।
হ্যাঁ ভয় পাস না, ঠিক আছে মাঠে চল, খেলা হবে।
চল খেলা হবে।
এই দেখ ভোলু, আমি হাতে বাজি ফাটাবো, আমার কিছু হবে না।
কিছু হবে না,
না দে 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 দে।
দিচ্ছি।
দেখলি তো কিছুই হলো না আমার হাত। হ্যাঁ পারবি পারবি না, কিছু হয়নি।
এই সত্যি কিছু হয়নি? এই তোর ওই শরীরে তোর কিছু হয়নি মানে আমারও কোনো কিছু হবে না, কারণ আমার মোটা শরীর।
আচ্ছা ঠিক আছে।
এই তোর ওই চিকে যত বাজি আছে সব আমার গায়ে বেঁধে দে, আমার কিছুই হবে না।
এই বলু কি বলিস, গায়ে বাজি বাঁধবি? আরে তুই তো ফেটে পুরো চাঁদে চলে যাবি রে।
হ্যাঁ রে
ঠিক আছে বলছিস যখন গায়েই দিচ্ছি।
নে বাদ বাদ।
রেডি তো? ঠিক আছে আগুন লাগাই। বাজি ফাটিয়ে ভলুর মুখ করে দিয়েছি কালা, পূরণ হয়েছে আমার বদলা, এবার পালা।
লালু তুই আমার মুখ কালা করেছিস, তোকে আমি ছাড়বো না। আমার বাড়িতে অনেক বাজি রোদ দেওয়া আছে, সেগুলো নিয়ে তোর বাড়িতে গিয়ে বানাবো, তোর মুখ কালা করবো। লালু, এই লালু,
ওই কে রে? শান্তি হাঁটতেও দিবি না।
এই আওয়াজটা তো ঘর থেকে আসছে না, কোন পাশ দিয়ে? এই পাশ থেকে আসছে।
এই গেলি।
ওরে বাবা, লালু কোথায় লুকিয়ে গিয়েছে, আর এদিকে তার বাবা বাথরুমে হাঁকছে। ওর বাবার কি অবস্থা করি।
বুড়া বয়সে শান্তি হাঁকতে দিলেনি পাড়ার ওলা উঠা পেট তোলা বাচ্চা মোলা দিলে কেউ বাজি দিয়া পালিয়ে গেছে। মাগো মন বাজা পুড়ে গেল। ও বাবা লালু, তুই
তো বন্ধুরা, lalubhulu টিমের পক্ষ থেকে জানাই সবাইকে হ্যাপি দীপাবলি। এই দীপাবলিতে সবাই কিন্তু খুব সাবধানে বাজি ফাটিও। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশন লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।